প্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, মহাকারণিক তথাগত বুদ্ধ বুদ্ধত্ব লাভের পর গয়ায় তিনি ৭টি স্থানে তিনি 49 দিন অবস্থান করেছিলেন। সর্বশেষ যেটাকে অবস্থান করেছিলেন সেটা হচ্ছে রাজায়তন। সেই সপ্তাহস্থানে অবস্থানকালে কথিত আছে তপস্য এবং ভল্লিক দুজন ব্যক্তি তারা বাণিজ্য করতে এসে সেই রত্নগরে তার তথাগত বুদ্ধের বসা অবস্থাটা দেখেই তারা খুব বিমুগ্ধ হয়েছিলেন এবং হয়ে সেখানে তারা মন্ত্র বা মধুপিণ্ড বা চাতুর বা মধুপিণ্ড দান করেছিল। দান করে বুদ্ধের সম্মুখে তারা বুদ্ধাং সারাণাম গাচ্ছামি, ধাম্মাং সারাণাম গাচ্ছামি এই দুটি শরণ গ্রহণ করেছিলেন, কিন্তু সঙ্গের শরণ গ্রহণ করতে পারেনি। আসলে আমি গতকালই কলকাতার ভারত থেকে এসেছি, তো অনেকবার সেখানে গমন করেছিলাম, কিন্তু এবার আমার সাথে যারা গিয়েছিলেন তাদেরকে দেখাতে গিয়ে সেখানে এই কথাটা আমার খুব হৃদয়ে রেখাপাত করলো যে সেখানে বলছে এ তপস্য বল্লিক সে সময় সঙ্গের শরণ গ্রহণ করতে পারে নাই। এই কথাটা আমার হৃদয়ে খুব রেখাপাত করেছে যে তিনি বুদ্ধের শরণ গ্রহণ করতে পেরেছে, ধর্মের শরণ গ্রহণ করতে পেরেছে, কিন্তু সঙ্গের শরণ গ্রহণ করতে তারা পারেন নাই। তো আমি এই কথাটা বলছি এজন্যই যে পূজার কথা এখানে আজকে বলা হচ্ছে। তো জগতে প্রথম বুদ্ধকে পূজা করেছিলেন এ তপস্য বল্লুই। তারা দুজনেই প্রথম তথাগত বুদ্ধকে বস্তুগতভাবে, যেটাকে আমরা আমিষ পূজা বলি, সেটি সম্পাদন করেছিলেন। এবং বুদ্ধ পুনরায় অজপালঙ্কে এসেছিলেন। অজপালঙ্কে এসে তার চিত্ত পরিবিতর্ক হয়েছিল যে আমি যে সুদুর্লভ ধর্ম লাভ করেছি, এই ধর্ম মানুষ উপলব্ধি করতে পারবে কিনা, বুঝতে পারবে কিনা। তখনই মহাব্রহ্মা প্রার্থনা করলে বুদ্ধ সারনাথে ঋষিপতন মৃগধাবে এসে তিনি প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র DESONA করার পর তিনি সঙ্গ সৃষ্টি করেছিলেন।
এবং এই পঞ্চবর্গীয় শিষ্যদেরকে নিয়ে বুদ্ধের ধর্ম অভিযান এবং যশসহ 54 জন ভিক্ষু নিয়ে প্রথম বসবাস শেষ করে বুদ্ধ চারাতে ভিক্ষাবে চারিকাং বহুজন হিতায় বহুজন সুখায় লোক আনুকম্পায় অর্থায় হিতায়। বুদ্ধ বহুজনের সুখের জন্য, হিতের জন্য, মঙ্গলের জন্য তথাগত বুদ্ধ ভিক্ষু সংঘকে চারিদিকে বিচরণ করার জন্য দিক নির্দেশনা প্রদান করেছিলেন। এটাই ছিল বুদ্ধের অন্যতম মহান সৃষ্টি। যদি বুদ্ধ সংঘ সৃষ্টি না করতেন তাহলে আজকে 2500 বছর পরে বুদ্ধের ধর্ম পৃথিবীতে দীপ্তমান থাকতো না। বুদ্ধের এই মহা দূরদর্শিতা আসলে সবাইকে, পণ্ডিতগণকেও চিন্তিত করে, ভাবিত করে। কারণ বুদ্ধের সময়কালেও কিন্তু মহাবীর, যেটাকে জৈন ধর্মের প্রবর্তক, তার ধর্মটাও কিন্তু বিদ্যমান ছিল, কিন্তু সেটি বুদ্ধ ধর্মের মতন সমগ্র বিশ্বে পরিব্যাপ্তি লাভ করতে পারেনি। এখনো এটার সংখ্যা অতীব স্বল্প বলা যায়। কিন্তু বুদ্ধ সংঘ সৃষ্টি করে তিনি জগতে এক মহা দূরদর্শিতার তিনি পরিচয় দিয়েছেন এবং বুদ্ধ ধর্ম সংঘের এই মহাগুণপানায় আজকে সমগ্র পৃথিবীতে বুদ্ধের স্বধর্ম বিদ্যমান। তো আমি মনে করি আজকে পশ্চিম বিনাজুরি ঐক্যবদ্ধ পরিষদ তারা সে মহান সংঘকে স্মরণ করে এ মহান গুণকর্ম সম্পাদন একটি আমাদের জন্য অত্যন্ত অনুকরণীয়। ভারতবর্ষে বুদ্ধ ধর্মের উত্থান পতন এটি বড় করুণ, এটি বড় বেদনাদায়ক। আপনারা অনেকেই শুনেছেন যে ইতিমধ্যেই বুদ্ধগয়ায় সেই মহাবোধি বিহার, সেটিকে বুদ্ধদের মাধ্যমে পরিচালিত হওয়ার জন্য একটা আন্দোলন শুরু হয়েছে। আমিও সেখানে গিয়ে সংখ্যবদ্ধতার অভাব। আমরা যখনই বিচ্ছিন্ন হয়েছি তখনই আমরা ধ্বংস হয়েছি। আমাদেরকে অনেকে বলে আমাদেরকে অমুক তমুক অমুক সম্প্রদায় তমুক সম্প্রদায় আমাদেরকে ধ্বংস করেছে। আসলে তা নয়, আমরা নিজেরাই নিজেরা সবচেয়ে বেশি ধ্বংস হয়েছি। আমরা একে অপরের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে লেগে রয়েছি, যার কারণে আমরা এমন আমাদের নিজেদের চোখটা কানা করতে চাই, কিন্তু শেষে দুজনের মধ্যে মান সৃষ্টি হলো, মামলা মোকদ্দমা হলো, করতে করতে জায়গা সম্পদ সব শেষ করলো, একেবারে নিঃস্ব হয়ে গেল। তখন দুজনে বলছে আমরা তো একসাথে ব্যবসা বাণিজ্য করেছি, খুব ভালো ছিলাম, এখন তো নিঃস্ব হয়ে গেছি, চলো আমরা বিভেদ ভুলে যাই, একসাথে হই। তো একসাথে হয়ে ব্যবসার জন্য বের হলো, পকেটে তেমন টাকা পয়সা নেই। তো যাওয়ার সময় তারা পানি পান করার জন্য একটা বদনা নিয়ে গেল।
তো বদনার মধ্যে বড় ভাইয়ের বদনা ছোট ভাই বহন করলো, কিছু পানি নিল। তো যেতে যেতে মরুভূমি পার হলো, মরুভূমিতে গেছে। তো সেখানে যাওয়ার পর পানির পিপাসা আসলো। তো বড় ভাই বলে যে আমাকে একটু, আমি পানি পান করব, তুমি আমাকে পানি দাও। ছোট ভাই বলে যে না, আমি আগে পান করি তারপর তুমি করো। ও বলে যে না, তুমি কেন পান করবে, আমি তো পানি নিয়েছি, সুতরাং আমি পান করব। বড় ভাই বলে যে না, বদনাটা তো আমার, তুমি কেন নেবে? এটা নিয়ে দুজনে টানাটানি করতে করতে পানিগুলো নিচে পড়ে গেল। তো একটা দৈত্য, সে দীর্ঘদিন পিপাসায় ছিল, পানিগুলো পান করে সেই একেবারে প্রাণ খুঁজে ফেল। তো বলে তোমরা তো আমার প্রাণ বাঁচিয়েছ, তো সুতরাং তোমাদেরকে আমি যা চাইবে তা দেব। তো দৈত্য তখন একজন বলে ঠিক আছে, আমাকে 100 ভরি সোনা দাও। তখন বড় ভাই বলে যে আমাকে তাহলে 200 ভরি সোনা দিতে হবে, কারণ বদনাটা আমার ছিল। ও বলে যে পানি দিয়েছে আমার। এরকম করতে করতে একজন এটা চায়, আরেকজন এটা চাই। তখন দৈত্য শেষ পর্যন্ত বলতে ঠিক আছে, প্রথমে যিনি চাইবে তার পরে যে চাইবে তাকে দ্বিগুণ দেব। এখন মহা বিপদে পড়ে গেল। এখন চিন্তা করছে কে আগে চাইবে, কারণ আমি যাহা চাই তার তো দ্বিগুণ উনি চাইবে। তো শেষে বলছে ছোট ভাই, বলছে ঠিক আছে, তুমি আমার একটা চোখ কানা করে দাও। তো একটা চোখ যদি কানা করে দে তাহলে বড় ভাইয়ের দুইটা চোখ কানা করে দেবে। দেখেন, অথচ এই দৈত্য থেকে তারা অনেক সম্পদ লাভ করত, কিন্তু হিংসা বশত হয়ে নিজের একটা চোখ কানা করছে যাতে বড় ভাইয়ের দুইটা চোখ কানা হয়ে যায়, কারণ একটা যে একটা চাইবে তার ডবল পাবে। তো সুতরাং একজন বলছে আমার চোখটা তুমি কানা করে দাও, তাহলে বড় ভাইয়ের বা আরেকজনের দুইটা চোখেই কানা করে দেবে। এটাই হচ্ছে আমাদের জাতিসত্তা। এভাবেই আমরা ধ্বংস হয়েছি, যার কারণে আমরা নিজের চোখটা কানা করে হলেও আরেকজনকে ধ্বংস করতে চাই। অথচ প্রবাদ আছে, নিজের চোখ কানা করো তবুও নিজের জাতি সত্তাকে গ্রামকে তুমি কখনো কানা করো না। কিন্তু আমরা সে ঐক্যতায় ছিলাম না বলে আমরা ধ্বংস হয়েছি, আমাদের উত্থান পতন হয়েছে। কালক্রমে এই ভারতবর্ষে বুদ্ধ ধর্ম আমরা হারিয়ে ফেলেছিলাম। কিন্তু অত্যন্ত পরম সৌভাগ্যের বিষয়, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে আরাকানি শাসনের কারণে এখানে হীনযান, মহাযান, বজ্রযান, তন্ত্রযান এগুলোর সংমিশ্রণ ছিল। 1864 সালে সংঘরাজ সারমেধ মহাস্থবির মহোদয় এসে তিনি এদেশে আবার নবভাবে প্রকৃত থেরবাদ প্রতিষ্ঠা করেন এবং তার প্রথম সংঘরাজ হয় পরম শ্রদ্ধেয় মহা আচার্য সারমেধ মহাস্থবির মহোদয়। 7 জন রাউলি তান্ত্রিক পুরোহিতের মধ্যে বিনয়জড়িত একজন ছিলেন। মাননীয় মহান সংঘ সদ্ধর্ম প্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, তখনই থেরবাদের পুনর্জাগরণ হয়। তাই থেরবাদের পুনর্জাগরণ প্রথম সংঘরাজ হচ্ছে সেই সংঘরাজ সারমেধ মস্তবীর মহোদয়, দ্বিতীয় সংঘরাজ আচার্য পুণ্যচার ধর্মধারী চন্দ্রমোহন মস্তবীর মহোদয়, তৃতীয় সংঘরাজ পরম শ্রদ্ধেয় সে জ্ঞানালঙ্কার মস্তবীর মহোদয়, যিনি মহানন্দ সংঘরাজ বিহারের অধ্যক্ষ এবং 7 জন রাউলি তান্ত্রিক পুরোহিতের মধ্যে তিনি কিন্তু একজন ছিলেন, যার নাম ছিল লালমোহন ঠাকুর। সেই পরম শ্রদ্ধেয় তৃতীয় সংঘরাজ সেই জ্ঞানালঙ্কার মস্তবীর মহোদয়। সে চতুর্থ সংঘরাজ পরম শ্রদ্ধেয় বড় জ্ঞান মস্তবীর মহোদয়। পঞ্চম সংঘরাজ পরম শ্রদ্ধেয় তেজবংশ মস্তবীর মহোদয়। ষষ্ঠ সংঘরাজ সেই পরম শ্রদ্ধেয় ধর্মানন্দ মস্তবীর মহোদয়, যারে ভাতুষপুত্র আমাদের পরম শ্রদ্ধেয় আজকের অনুষ্ঠানের সভাপতি শ্রদ্ধেয় পণ্ডিত ধর্মপ্রিয় মস্তবীর মহোদয়, এবং যিনি এই শ্মশানভূমি বিহারে অবস্থান করেছিলেন, আপনারা যে গৌরবগাথা ইতিহাসের সাথে আপনার সম্পর্কযুক্ত, সেই ষষ্ঠ সংঘরাজ ধর্মানন্দ মস্তবীর মহোদয়। সপ্তম সংঘরাজ পরম শ্রদ্ধেয় ধর্মাচার্য নাগসেন অবৈতিষ্য মস্তবীর মহোদয় এবং অষ্টম সংঘরাজ পরম শ্রদ্ধেয় শিলালঙ্কার মস্তবীর মহোদয়। নবম সংঘরাজ পরম শ্রদ্ধেয় নাগসেন মস্তবীর মহোদয়। দশম সংঘরাজ পরম শ্রদ্ধেয় পণ্ডিত জ্যোতিপাল MAHATHERO মহোদয়। একাদশ সংঘরাজ পরম শ্রদ্ধেয় শাসনশ্রী মহাস্তবীর মহোদয়। দ্বাদশ সংঘরাজ পরম শ্রদ্ধেয় ধর্মসেন মস্তবীর মহোদয় এবং ত্রয়োদশ সংঘরাজ আজকের যাকে দীর্ঘায়ু কামনা করে মহত পুণ্যময় অনুষ্ঠান, সে পরম শ্রদ্ধেয় জ্ঞানশ্রী মহাস্থবির মহোদয়। আমি নামগুলো বলার কারণ হচ্ছে আমাদের নতুন প্রজন্ম তাদের হৃদয়ে যেন ধারণ করে, তারা বুঝতে পারে কাদেরকে নিয়ে স্মরণ করে এই অনুষ্ঠান। সে মহামান্য সংঘরাজ এই সংঘ পুনঃপ্রতিষ্ঠা করার পরেই, অর্থাৎ সংঘের বিশুদ্ধিতা আনয়ন পরে এদেশের সদ্ধর্মের পুনর্বিকাশ ঘটে, মানুষ প্রকৃত সত্যটাকে জানতে পারে এবং মানুষ সধর্ম প্রচারে মানুষের জীবনকে আলোকিত করার ক্ষেত্রে মহান অবদান রেখেছেন এই সংঘরাজগণ সংঘের প্রধানত্ব দায়িত্ব প্রতিপালন করার মাধ্যমে। আজকে বিনাজুরিবাসী, আমি মনে করি সে মহান সংঘরাজগণকে স্মরণ করে তাদের নৈবানিক কামনায় এবং মহামনীষাদেরকে স্মরণ করে আয়োজন সত্যিই অতীব প্রশংসনীয়। বুদ্ধ তাই বলেছেন ধর্মপদে, পূজারাহে পূজায়াত বুদ্ধ আদিব সাবকে সমন্তে সমতিক্কন্তে তিন্ন শোক পরিদ্ধবে তেতা দেশি পূজয়াত নিভূত আকতবয়া নসক্কা পুণ্য সংকাতং ইমিত্তমাপি কেনাছি। বুদ্ধ বলেন, যারা তৃষ্ণা মানাদি অতিক্রম করেছেন, তারা নির্বাণ সাক্ষাৎ করেছেন, সেরূপ পূজার্ঘ ব্যক্তিকে যারা পূজা করে সম্মান করে, গৌরব করে, ইমিত্তা মাপি কে নাছা, অর্থাৎ এটি পরিমাপ করতে পারবেন না তার পুণ্যটা কেমন হয়। তাই আজকে কিন্তু আজকাল ভিক্ষু সঙ্গ ঠিক নাই, এই কথাটা বলা খুবই পাপযুক্ত। কারণ সঙ্গ সর্বক্ষেত্রে বিশুদ্ধ। কেন বিশুদ্ধ তার বর্ণনা করতে গেলে অনেক কথা। শ্রদ্ধেয় আমার অত্যন্ত পরম কল্যাণ মিত্র শিক্ষাবিদ শাসনানন্দ ভান্তে বলেছেন যে সঙ্গে কখনো যে অপরিশুদ্ধ থাকতে পারে না, সঙ্গ কখনো দূষিত হতে পারে না। কেন হতে পারে না? কারণ বুদ্ধ এটি সাগরের বর্ণনা দিয়েছেন। সাগরে যেমন গঙ্গা, যমুনা, কর্ণফুলী, সরস্বতী সর্ববিদ সেটি প্রভাবিত হয়, তার পানিগুলো একত্রিত হয়ে লোনাত্ম ধারণ করে, অনুরূপ সঙ্গ হচ্ছে সেরকম। তাই এরকম করে কখনো বলবেন না যে আজকাল সঙ্গ ঠিক নাই, আজকাল ভিক্ষু সঙ্গ ঠিক নেই, এটা বলবেন না। আপনি ব্যক্তি বিশেষভাবে বলেন, সঙ্গকে সর্বদা স্মরণে আবরণেই শ্রদ্ধার অর্ঘ্য রাখবেন। সঙ্গ যদি না থাকে এই ধর্ম কোনোদিন বিদ্যমান থাকতো না। সঙ্গের মাধ্যমে বুদ্ধের শাসন সদ্ধর্ম পৃথিবীতে বিদ্যমান। এখনো পৃথিবীতে যত সংগঠন আছে, কমিউনিটি আছে, যত বলেন, ভিক্ষু সংঘের মতন এত বড় সংগঠন পৃথিবীতে আর কোথাও কিন্তু নাই। এবং এই সংগঠনের এমন বিনয়, আপনি পৃথিবীর যে প্রান্তে যান জিজ্ঞাসা করবে আপনার বর্ষা কত হয়েছে। আমি যদি বলি আমার বর্ষা এত, আপনার বড় হলে তিনি নুয়ে পড়ে বন্দনা করবে। সঙ্গের এই একটা জিনিস অসাধারণ একটা ব্যাপার। সুতরাং সে সঙ্গের প্রতি শ্রদ্ধা রাখবেন। আমি মনে করি আজকে যে পশ্চিম বিনাজুরি ঐক্যবদ্ধ পরিষদ, তারা সে ঐক্যতার এখানে যে ডাক দিয়েছেন, এটি যেন আমাদের মধ্যে সর্বদা বিদ্যমান থাকে। সঙ্গের একতা যদি না থাকে তাহলে কিন্তু কোনোদিন সঙ্ঘ শাসন সদম উন্নতি শ্রীবৃদ্ধি করতে পারবে না। আবার দায়কগণ যদি ঐক্যবদ্ধতা না থাকে তাহলে এই শাসন সদ্ধর্মের উন্নতি শ্রীবৃদ্ধি হবে না। একে অপরের উভয়ের সমন্বয় সাধন এটা সম্ভব। আমি মনে করি সেই বিনাজুরি বাসের মধ্যে যেন সে ঐক্যবদ্ধতা থাকে। আমি প্রথম যে ওয়াইটটা করেছিলাম এই বিনাজুরিতে করেছিলাম, সুতরাং আমার স্মৃতিপটে বিনাজুরির প্রতি একটা কৃতজ্ঞতা বোধ আমাকে সবসময় লালিত করে। এভাবেই আপনারা যখন ঐক্যবদ্ধ দিয়ে যে কোনো কর্ম সম্পাদন করবেন, আমি মনে করি এটি ইতিহাস থাকবে, মানুষের হৃদয় জগতে তাহা বিদ্যমান থাকবে। তাই একতা ঐক্যটা দরকার। বিহার বহু হোক, কোনো সমস্যা নাই। আমাদের শ্রদ্ধেয় পরম ধর্ম ভাণ্ডাগারিক বুদ্ধরক্ষিত ভান্তে এই কথাটা বলতেন, বলছে বার্মাতে ঘরের পাশাপাশি বিহার, কিন্তু ওরা মিলিত থাকে। তা আমাদের মধ্যে সেই মিলিত টাকাটা খুব দরকার। ইতিমধ্যে আমাদের বাংলাদেশ সংঘ ভিক্ষু মহাসভার সহসভাপতি শ্রদ্ধেয় শাসনানন্দ ভান্তে বলেছেন, আমাদের অত্যন্ত বৌদ্ধ প্রতিরূপ দেশ, বিশেষ করে থাইল্যান্ড এবং বার্মা, এটি দুটাই খুব বিপর্যয়ে পড়েছে ভূমিকম্পে। আমি মনে করি আমাদের মহাসভা এটা উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য। আমি মনে করি সবাইকে এটা এগিয়ে আসা দরকার এবং ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা আমি মনে করি একটি বৃহৎ কর্ম সম্পাদন করা সম্ভব হবে। সবাইকে এগিয়ে আসার প্রত্যয় জানিয়ে, মহান সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জানিয়ে, আজকের এই যুব সমাজ তারা যে সুন্দর আয়োজন করেছেন, ঐক্যতার সেতুবন্ধন রচনা করেছেন, এটি দীপ্তমান থাকুক এই প্রত্যয় ব্যক্ত করে অ্যাডভোকেট রুবেল সহ যারা এই অনুষ্ঠানে সম্পৃক্ত এবং আমাদের শিলবংশ সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার নাতি দীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী।